নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর রয়েছে। আরআরবির তরফ থেকে তোমাদের আরআরবি গ্রুপ ডি এবং এনটিপিসি নতুন নিয়োগ সংক্রান্ত একটা অফিসিয়ালি নোটিফিকেশান আরআরবি প্রকাশিত করেছে। তো কী বলা হয়েছে সেই নোটিফিকেশানে, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। এখানে ডেট মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ দশ চার দু হাজার চব্বিশে এই নোটিফিকেশানটি প্রকাশিত করা হয়েছে। এখানে কি বলেছে সাবজেক্ট দেখো, filling up the filling up of Group C post Zonal Railways through R R B। এখানে মেন বিষয় যে যেটা বলা হয়েছে দেখো, এখানে বলেছে তোমাদের annual calendar for recruitment various Group C post approve by the board has already been published। অর্থাৎ তোমাদের অ্যানুয়াল যে ক্যালেন্ডার সেটা কিন্তু বোর্ড অলরেডি প্রকাশিত করে দিয়েছে। এবং তোমাদের যে এএলপি, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং টেকনিশিয়ানের বিজ্ঞপ্তি উনিশ এক দু হাজার চব্বিশ থেকে আট তিন দু হাজার চব্বিশের মধ্যে প্রকাশিত করে দিয়েছে। বাদবাকি তোমাদের যে এক্সামগুলো রয়েছে, যেমন N T P C graduate level nodal R R B করেছে আহমেদাবাদকে, এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট করেছে, এটাও আহমেদাবাদ রয়েছে। প্যারামেডিক্যাল ক্যাটাগরিসের ক্ষেত্রে পাটনা করেছে, লেভেল ওয়ান অর্থাৎ গ্রুপ ডির ক্ষেত্রে করেছে ভোপাল, মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে করেছে তোমাদের গুয়াহাটি। তারপর দেখো এখানে বলেছে তোমাদের যে ভ্যাকা ভ্যাকান্সি অ্যাসেসমেন্ট এটা তিরিশ ছয় দু হাজার পঁচিশের মধ্যে হবে। তারপরে তোমাদের যে ভ্যাকান্সি রয়েছে এপ্রিল মেতে তোমাদের এখানে বলা রয়েছে। তারপরে তোমাদের অ্যাপ্রুভ ভ্যাকান্সি, যে অ্যাপ্রুভ এটা বোঝা যাবে তোমাদের ভ্যাকান্সি কত রয়েছে, এখানে অ্যাপ্রুভ করবে মে জুন মাসে তোমাদের ভ্যাকান্সি অ্যাপ্রুভ করে দেবে, কত কি ভ্যাকান্সি থাকবে না থাকবে সেটা কিন্তু জানিয়ে দেবে। তারপরে জুনে কিন্তু তোমাদের নোটিফিকেশান প্রকাশিত করবে, কোন কোন notification, paramedical category, junior engineer, N T P C graduate level, N T P C under graduate level, এগুলো জুন জুন মাসে নোটিফিকেশান আসবে। লেভেল ওয়ান গ্রুপ ডি মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে তোমাদের এখানে বলেছে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে কত কি ভ্যাকান্সি আছে সেটা জানা যাবে, আগস্টে সেটা অ্যাপ্রুভ হবে এবং সেপ্টেম্বরে দু হাজার চব্বিশে তোমাদের নোটিফিকেশান আসবে। ঠিক আছে, এটা কিন্তু জানিয়ে দিয়েছে। তো বুঝতেই পারছো, তো তোমাদের জন্য সুখবর, তোমরা যারা যারা রেলওয়ের যে রিক্রুটমেন্টকে টার্গেট করে রেখেছো, পড়াশোনা করছো, ভালোভাবে পড়াশোনা করো, তোমাদের জন্য হিউজ অপরচুনিটি রয়েছে। ঠিক আছে, ভালো মতো একটা শূন্যপদ কিন্তু তোমাদের জন্য থাকতে চলেছে। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।